চেন্নাই যদি তোমরা ডাক্তার দেখাতে আসো তাহলে অবশ্যই একবার এইসব জায়গাগুলো ঘুরে দেখে নিতে পারো। এখানে রয়েছে কিছু বিশিষ্ট বিশিষ্ট মন্দির। তার মধ্যে আমরা তিনটে মন্দির ঘুরে দেখেছিলাম, বাকি গাড়ির থেকেই দেখতে দেখতে যাচ্ছিলাম। প্রথমে আমরা চলে গেছিলাম সাই বাবার মন্দির এবং এখানে মন্দিরের প্রসাদগুলো খেতে কিন্তু অসম্ভব ভালো হয়। আমাদের কাছে অটো ভাড়া নিয়েছিল পাঁচশো টাকা যেতে এবং আসতে। আমরা গ্রিমস রোড থেকে অটো নিয়েছিলাম। প্রথমে আমরা চলে গেছিলাম সাই বাবার মন্দির, যেখানে কিন্তু ভিডিও করা অ্যালাউ ছিল না, তবুও তোমাদেরকে একটু তুলে ধরার চেষ্টা করলাম মন্দিরের ভেতরটা। এখানে প্রসাদটা কিন্তু দিয়েছিল খুব সুন্দর। আবারও আমরা অটোই চেপে গেছিলাম। তারপর আমরা চলে গেছিলাম সারদা মায়ের মন্দির। এখানকার মন্দিরগুলো কিন্তু অসম্ভব সুন্দর একটা মন্দির। এখানে রয়েছে মা সারদা মায়ের মূর্তি আর মন্দিরের ভেতরটা অসম্ভব সুন্দর। আমরা সিঁড়ি দিয়ে ওপরে উঠে গেছিলাম। তোমরা যদি চেন্নাই ডাক্তার দেখাতে আসো তাহলে এইসব মন্দিরগুলি অবশ্যই একবার ঘুরে দেখতে পারো। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তবে আমরা রাত্রিবেলা এসেছিলাম, দিনের বেলা এলে হয়তো আরও ভালো লাগতো। মন্দিরের চারিপাশে রয়েছে বিভিন্ন বিভিন্ন গাছ, বিভিন্ন ঠাকুরের মূর্তি রয়েছে। দেখতে মন্দিরটি কিন্তু অসম্ভব সুন্দর। তারপর এখান থেকে অটো নিয়ে আবারও বেরিয়ে পড়েছি আরও একটা মন্দিরের উদ্দেশ্যে। এখন আমরা যেখানে এসেছি এই মন্দিরটা হচ্ছে কপালেশ্বর টেম্পল। চেন্নাই এলে অবশ্যই কপালেশ্বর টেম্পল ঘুরতে এসো। এই মন্দিরের ভেতরটাও অনেকটাই সুন্দর আর মন্দিরটা কিন্তু অনেক বড় একটা মন্দির। আমরা আস্তে আস্তে মন্দিরের ভেতরের দিকে প্রবেশ করে গেলাম। পাথর কেটে ডিজাইন করে মন্দিরটি বানানো হয়েছে। এটা দিনের বেলায় এলে হয়তো পাথরের নিখুঁত কাজ তোমাদেরকে দেখাতে পারতাম, তবে রাত্রিবেলা এসেছি, তাও দেখতে কিন্তু অসম্ভব সুন্দর লাগছে এই মন্দিরটি। কপালেশ্বর টেম্পলের ভেতরেই রয়েছে অনেকগুলি ছোট ছোট মন্দির, যেগুলি তোমরা ঘুরে দেখতে পারো। চেন্নাই তামিলনাড়ুর এই কপালেশ্বর টেম্পলটা কিন্তু খুব বিখ্যাত একটা টেম্পল। তোমরা কে কে চেন্নাই এসেছো এবং এই মন্দিরে এসেছো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। এখানে প্রসাদ নেওয়ার জন্য একটা লাইন তৈরি করা হয়েছিল, আমরা সেই লাইনে দাঁড়িয়ে গেছিলাম। আর এখানে আমাদেরকে প্রসাদ দিয়েছে, একটা আমার একটা সোনাইয়ের জন্য প্রসাদ নিয়েছিলাম। প্রসাদটা খেতে ছিল কিন্তু খুব খুব ভালো। এখন ঠাকুরকে মন্দিরের চারিপাশে প্রদক্ষিণ করানো হচ্ছে বেশ কয়েকবার, আর আমরাও যাচ্ছি ঠাকুরের সাথে সাথে। তোমরা যদি এই মন্দিরে আসো, তোমাদের এই মন্দিরে এসে তো আর বাড়ি ফেরার মনই করবে না, মন্দিরটা এতটাই সুন্দর। ঠাকুরকে প্রদক্ষিণ করানো কমপ্লিট হয়ে যাওয়ার পর এখানে একটা দোলনায় ঠাকুরকে দোলানো হচ্ছে। তারপর ঠাকুরকে নিয়ে গিয়ে নিজের জায়গায় রাখা হবে। এখন চলছে ঠাকুরের সন্ধ্যা আরতি। তামিলনাড়ুর শুধু এই কপালেশ্বর টেম্পল নয়, অনেক অনেক মন্দির আছে। মন্দিরগুলি দেখতে কিন্তু অসম্ভব সুন্দর। এখানকার প্রসাদ কিন্তু খুবই সুন্দর হয়। তোমরা যারা যারা এসেছো তোমরা নিশ্চয়ই জানবে এই ব্যাপারটা। আর তোমাদের এখানে এসে কেমন লেগেছে মন্দিরগুলি ঘুরতে কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। মন্দির ঘোরা আমাদের অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। আমরা এখন অটোতে উঠে পড়েছি। চেন্নাই শহরটা কিন্তু ভীষণ সুন্দর একটা শহর। অটো থেকে নেমে নিয়ে গ্রিমস রোডে রয়েছে বাঙালি কিছু হোটেল, যেখান থেকে তোমরা খাবার খেতে পারো। এখন ঘড়িতে টাইম হলো রাত্রি সাড়ে আটটা। আর এখানে ঠান্ডার দিনেও এখন ফ্যান চলছে। আর আমরা সবাই কিন্তু টি শার্ট পরে আছি, কোনো রকম সোয়েটার পরতে হয়নি। এদিকে কিন্তু একদমই ঠান্ডা ছিল না। রাতের খাবারে অর্ডার করেছিলাম গরম গরম রুটি এবং এক প্লেট তড়কা। আমি নিয়েছি দু পিস রুটি। রুটির সাথে কাঁচা পেঁয়াজ এবং কাঁচা লঙ্কা দিয়েছে। রুটিগুলো কিন্তু বেশ দারুণ করেছিল। তারপর চলে গেছিলাম সবজি মার্কেটে। এখান থেকে কিছু সবজি কিনে নেবো পরের দিনে রান্না বানাবার জন্য। তবে এখানে সবজির দাম কিন্তু একটু বেশি, ডিমের দাম কিন্তু ঠিকঠাক। এখানে আমরা কিনে নিয়েছিলাম আলু এবং ডিম। আলু হচ্ছে ষাট টাকা কিলো, পেঁয়াজ হচ্ছে আশি টাকা কিলো এবং ডিমের দাম ছিল সাত টাকা একটা পিস। এখানে কলা কিন্তু ওজন হিসাবে দেওয়া হয়। এখানে আমরা কিনেছি ছটা কলা ষাট টাকা দিয়ে।